আসসালামু আলাইকুম, welcome back to Bowl of Taste. আজ আমি আপনাদের সাথে শেয়ার করব ময়দাবিহীন একটি মোমো রেসিপি, যেটি দেখতে হবে পুরোপুরি ট্রান্সপ্যারেন্ট আর স্বাদের দিক দিয়েও অসাধারণ। আজকের এই ট্রান্সপারেন্ট মোমো আমি সাবুদানা দিয়ে তৈরি করব। এই মোমো তৈরি করা যেমন সহজ, তেমন সময়ও অনেক কম লাগে। তো চলুন শুরু করা যাক। মোমো তৈরি করার জন্য প্রথমে আমি একটি প্যানে 1 কাপ সাবুদানা নিয়েছি। এটা কয়েক মিনিট টেলে নেব। কয়েক মিনিট পর চুলা থেকে এই সাবুদানা নামিয়ে ভালোভাবে গ্রাইন্ড করে একটি ঘন চালনির সাহায্যে চেলে নিতে হবে। এবার এই সাবুদানা দিয়ে আমি মোমোর আউটার লেয়ার তৈরি করব। এজন্য নিয়ে নিচ্ছি আধা কাপ গ্রাইন্ড করা সাবুদানার গুঁড়া, 1/4 কাপ কর্নফ্লাওয়ার, 1 চিমটি লবণ। এই সব কিছু ভালোভাবে মিশিয়ে আধা কাপের একটু বেশি গরম পানি দিয়ে মেখে নিয়ে একটি সফট do তৈরি করে নিতে হবে। এই ডোয়ের উপরে সামান্য তেল ব্রাশ করে এটা 30 মিনিটের জন্য রেস্টে রেখে দিতে হবে। এর মাঝে আমি মোমোর পুর তৈরি করে নেব। এজন্য আমি নিয়েছি 1 কাপ বাঁধাকপি। বাঁধাকপিতে যেহেতু পানির পরিমাণ অনেক বেশি থাকে, এজন্য আধা চা চামচ লবণ দিয়ে কিছুক্ষণ মাখিয়ে রেখে ভালোভাবে চেপে পানি বের করে নিতে হবে। এবার একে একে অ্যাড করছি 1/4 কাপ লাল ক্যাপসিকাম, 1/4 কাপ হলুদ ক্যাপসিকাম, 1/4 কাপ সবুজ ক্যাপসিকাম, 3টি কাঁচামরিচ, 1/3 কাপ গাজর, হাফ চা চামচ সাদা গোলমরিচের গুঁড়া, হাফ চা চামচ ভাজা জিরার গুঁড়া, হাফ টেবিল চামচ লাইট সয়া সস। এরপর আমি 2 টেবিল চামচ পেঁয়াজ কুচি, 1 টেবিল চামচ রসুন কুচি, 1 চা চামচ সাদা তিল, 2 টেবিল চামচ বাটার দিয়ে একটু ভেজে এই সবজির সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। সবশেষে স্বাদ মতো লবণ মিশিয়ে এই সবজির পুরটা রেডি করে নিচ্ছি। এখন মোমোর আউটার লেয়ারের জন্য শিট তৈরি করে নেব। এজন্য আগে থেকে তৈরি করে রাখা ডো থেকে কিছুটা লেচি কেটে নিয়েছি। এবারে লেচি দিয়ে একটি রুটি বেলে নিতে হবে। এই মোমোটা যেহেতু ট্রান্সপ্যারেন্ট, এজন্য এই শিটটা যথাসম্ভব পাতলা করে বেলতে হবে। এবার একটি কুকি কাটারের সাহায্যে ছোট রুটি কেটে নিচ্ছি। এই মোমো শিটের মাঝখানে অল্প একটু ভেজিটেবলের পুর দিয়ে এক সাইড থেকে ভাঁজ করে অপর সাইড থেকে চাপ দিয়ে খুব সহজ এবং সুন্দর একটি ডিজাইন করে নিচ্ছি। খেয়াল করে দেখলেই বুঝতে পারবেন এটা আমি কিভাবে করছি। এভাবে আমি সবগুলো মোমো বানিয়ে নেব।
আজ আমি ভেজিটেবল মোমো তৈরি করে দেখাচ্ছি, আপনারা চাইলে চিকেন দিয়েও করতে পারেন। আমার চ্যানেলে অলরেডি একটি চিকেন মোমোর রেসিপি দেওয়া আছে, চাইলে সেটা দেখে নিতে পারেন। ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্কটি দিয়ে দিব। এবার একটি প্যানে পর্যাপ্ত পানি নিয়ে তার উপর একটি স্টিমার বসিয়ে দিয়েছি। এর উপরে তেল ব্রাশ করে সবগুলো মোমো 10 থেকে 12 মিনিটের জন্য স্টিম করে নেব। স্টিম করার কয়েক মিনিট পরেই দেখবেন এই মোমোর ট্রান্সপারেন্ট ভাবটা চলে আসবে। আমার মোমো স্টিম করা হয়ে গিয়েছে। এবার এগুলো আমি একটি সার্ভিং ডিশে সার্ভ করব। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এই মোমোটা কতটা ট্রান্সপারেন্ট। এর ভেতরের পুরটা কিন্তু ক্লিয়ার দেখা যাচ্ছে, আর এই মোমোটা দেখতে কতটা কালারফুল লাগছে। এই মোমো দেখতে যেমন আকর্ষণীয়, খেতেও কিন্তু অনেক মজার। ছোট থেকে বড়রা সকলেই এই মোমোটা অনেক পছন্দ করবে। এরকম ক্রিস্টাল ক্লিয়ার আর সুস্বাদু মোমো যে কারোরই খেতে মন চাইবে। এটা আমার বাচ্চাদের এতটাই পছন্দ হয়েছে যে ওরা ঠিকমতো সার্ভিং ডিশে সার্ভ করারও টাইম দিচ্ছিল না। শীতকালে গরম গরম ভেজিটেবল মোমো চিলি অয়েলে ডিপ করে খাওয়ার মজাই আলাদা। আপনারাও একদিন বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। আজকের এই রেসিপিটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আরও নতুন অনেক রেসিপির জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পেজটিকে ফলো দিয়ে আমাদের সাথেই থাকুন। Bowl of Taste-এর পক্ষ থেকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।